তুমি কি জানো, যখন ইয়া'জুজ এবং মা'জুজ পৃথিবীতে আসবে তখন তারা কি ধরনের ধ্বংসযজ্ঞ চালাবে? ভিডিও শুরু করার আগে একটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই আস্তাগফিরুল্লাহ লিখুন, যাতে শয়তান আপনাকে এই সত্য শুনতে বাধা না দিতে পারে। ইয়া'জুজ এবং মা'জুজ হল সেই জাতি যাদের কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন এবং যারা শেষ জমানায় বেরিয়ে আসবে। এটি কিয়ামতের অন্যতম বড় আলামত। যখন সেই দেয়াল যা তাদের আটকে রেখেছে তা ভেঙে যাবে, তখন তারা এমনভাবে ছড়িয়ে পড়বে যেন তারা লাগামহীন সমুদ্রের ঢেউ, যাদের কেউ থামাতে পারবে না। তারা চলার পথে আসা নদীর জল পর্যন্ত পান করে ফেলবে এবং পুরো পৃথিবীতে ফাসাদ ছড়িয়ে মানুষকে ভয়ে ফেলে দেবে। কিন্তু তারপর আল্লাহ তাআলা তাদের উপর একটি ছোট পোকা পাঠাবেন যা তাদের ধ্বংস করে দেবে। এই ঘটনা একটি বড় উপদেশ যে কিয়ামত নিকটবর্তী এবং আল্লাহর দিকে ফেরা থেকে কেউ বাঁচতে পারবে না। আশা করি এর থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে পরের ভিডিওগুলি আপনার মিস না হয়।